শীতকালে অনেকেই প্রতিদিন গোসল করতে চান না। কেউ কেউ আবার ঠান্ডার ভয়ে গায়ে কোনো মতে পানি ঢেলেই বেরিয়ে আসেন। এবার অনিয়মিত গোসল করা এইসব ব্যক্তিদের জন্য সুখবর দিচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বস্টন ইউনিভার্সিটির একদল গবেষক। তাদের মতে, প্রতিদিন গোসল করলে ত্বকের ক্ষতি হতে পারে, তাই নিয়মিত গোসল না করাই ভালো। গবেষকদের দাবি, শরীরের ময়লা, ঘাম ধোয়ার সঙ্গে সঙ্গে গোসলের কোনো সম্পর্ক নেই। একাধিক মার্কিন চর্মরোগ বিশেষজ্ঞদের মতে, প্রতিদিন গোসল করা একটা সামাজিক রীতি বা অভ্যাস বলা চলে। শরীর নিজস্ব প্রক্রিয়ায় ত্বককে ধুলা ময়লার হাত থেকে রক্ষা করে। তবে তাই বলে গোসল একেবারে বন্ধ করার পক্ষেও যুক্তি দেননি তারা। বস্টন ইউনিভার্সিটির গবেষকদের মতে, শরীরে এমন কিছু ভালো ব্যাকটেরিয়া জন্মায় যা টক্সিনের হাত থেকে ত্বককে রক্ষা করে। প্রতিদিন গোসলের ফলে ভালো ব্যাকটেরিয়াগুলো শরীর থেকে ধুয়ে বেরিয়ে যায়, এর ফলে শরীরের ক্ষতি হয়। এছাড়াও নিয়মিত গোসল করার ফলে নখের খুব ক্ষতি হয়। গোসলের সময় নখ অতিরিক্ত পানি শোষণ করে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ফলে শীতকালে দু একদিন গোসল না করে থাকলেও ভয় পাওয়ার কিছুই নেই। যারা প্রতিদিন গোসল করতে ভয় পান তাদের জন্য এটা একটা সুখবরই বটে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।